আজকে আপনাদের সাথে share করব আমেরিকাতে বাবা মারা সন্তানদেরকে শাসন করতে চেয়েও কেন শাসন করতে পারে না, কোনো প্রকার কোনো বকা গালি মায়ের তো দূরের কথা, কিছুই করতে পারে না। তো চলেন আজকে আপনাদের সাথে share করি কেন বাবা মারা বাচ্চাদেরকে শাসন করতে পারে না। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সঙ্গে আর নতুন informational video share করতে যাচ্ছি। তো আজকের ভিডিওটি টপিক হচ্ছে আমাদের আমেরিকাতে বাবা মারা কেন সন্তানদেরকে শাসন করতে পারে না, আর শাসন করলে কি ধরনের ক্ষতি হতে পারে সেটাও share করবো আপনাদের সাথে। আর আমেরিকার সরকার বাবা মাদেরকে শাসন করার ক্ষমতাটা দেয় না, মানে দেয় নাই কেন, সেটা আপনাদের সাথে share করব। তো ফার্স্ট অফ অল বলতেছি যেটা, সেটা হচ্ছে আমেরিকাতে বাচ্চাদের আঠারো বছর হওয়ার আগ পর্যন্ত বাবা মারা বকা দিতে পারবে না, গালি দিতে পারবে না, গায়ে হাত তোলা তো অনেক দূরের বিষয়, কিছুই করতে পারবে না। আর যদি বাবা মারা বাচ্চাদেরকে গালি দেয় বা বকা দেয়, মায়ের দেয়, আর সেই সন্তানরা যদি যায় স্কুলে টিচারদের কাছে বলতে পারে, তখন টিচাররা সাথে সাথে পুলিশ কল করে দেয়। আর পুলিশ কল করে দিলে সাথে সাথে বাবা মার কাছে পুলিশ চলে আসে। এটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে অনেক সময় দেখা যায় বাচ্চারা নিজেরাও কল করে দেয়। এই দেশের সিস্টেম হচ্ছে বাবা মারা যদি সন্তানদেরকে বা মানে বকা দেয়, গালি দেয়, মায়ের দেয়, তাহলে একটা নাম্বার আছে, এই নাম্বারে বাচ্চারা সরাসরি কল করে দিতে পারে। কল করে দিলে সাথে সাথে পুলিশ চলে আসে। আর পুলিশ চলে এসে যদি দেখে যে বাচ্চাদেরকে অত্যাচার করছে বাবা মারা, বকা দিছে, গালি দিছে, মায়ের দিছে, তাহলে সাথে সাথে পুলিশ বাচ্চাদেরকে নিয়ে যায়, মানে বাবা মার সাথে আর বাচ্চাদেরকে থাকতে দেয় না। এই ভয়ে আমেরিকাতে বাবা মারা বাচ্চাদেরকে ঠিকঠাক মতো শাসনও করতে পারে না, বকাও দিতে পারে না। তো আমেরিকাতে যেরকম ভালো দিক আছে সেরকম মন্দ দিকও অনেক আছে। এই যে মন্দ দিকের মধ্যে একটাই আছে যে মানে বাবা মারা সন্তানদেরকে ঠিকঠাক মতো শাসন করতে পারে না। তো এই দেশে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বলতে অনেক ফ্যামিলির বাচ্চারাই কিন্তু উল্টাপাল্টা অনেক কিছু করে থাকে। যেরকম মনে করেন যেসব বাচ্চারা মানে বাবা মা পায় না, মানে বেশিরভাগ ক্ষেত্রে যেসব বাচ্চারা বাবা মা কাছে পায় না, ছোট থেকে ডে কেয়ারে বড় হয় বা অন্যের কাছে হেল্পিং হ্যান্ডের কাছে বড় হয়, সেই সব বাচ্চারা এইসব কাজগুলো একটু বেশি করে থাকে। তো এই দেশে সরকারের সরকারের মানে কথা হচ্ছে, এদেশের সিস্টেম হচ্ছে বাচ্চাদের আঠারো বছর হওয়ার আগ পর্যন্ত বাবা মার সম্পূর্ণ দায়িত্ব বাচ্চাদেরকে টেক কেয়ার করা, সবকিছু করা। কিন্তু টেক কেয়ার মানে মাত্রাটা ওইরকম হবে না যে বাচ্চাদেরকে বকা দেওয়া যাবে না, গালি দেওয়া যাবে না, মায়ের তো দেওয়াই যাবে না, বাচ্চাদেরকে আদর করে বড় করতে হবে। আঠারো বছর হয়ে যাওয়ার পর বাচ্চাদের দায়িত্ব যার যার দায়িত্ব, মানে আঠারো বছর হয়ে যাওয়ার পর বাচ্চারা অ্যাডাল্ট হয়ে যায়, তখন বাচ্চাদের দায়িত্ব বাচ্চাদেরকে নিজেদেরকে নিতে হবে। কিন্তু আঠারো বছর হওয়ার আগ পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব বাবা মার, বাবা মার সম্পূর্ণ টেক কেয়ার বাচ্চাদেরকে করতে হবে। আর এই আঠারো বছর হওয়ার আগ পর্যন্ত যদি কোনো বাবা মা বাচ্চাদেরকে মারে, গায়ে হাত তুলে বা বকা দেয়, আর সেই বাচ্চারা যদি সরকারের কাছে বা পুলিশের কাছে কমপ্লেন করে, সাথে সাথে বাবা মার নামে কেস হয়ে যাবে। আর মানে বাচ্চাদেরকে বাবা মার কাছে থাকতে দিবে না, সরকার বাচ্চা নিয়ে যাবে। এটা হচ্ছে কথা। এই ভয়ে, এই আতঙ্কের কারণে বাবা মারা সন্তানদেরকে বকা দিতে পারে না, কোনো কিছু মানে শাসন করতে পারে না, কিছুই করতে পারে না।
আর এদেশে অনেক ফ্যামিলি আছে যেসব বাবা মারা বাবাও জব করে মাও জব করে, দুইজনই বাহিরে কাজ করে, সেই ক্ষেত্রে বাচ্চাদেরকে সময় দিতে পারে না। দেখা যায় সারাদিন বাবা মা বাহিরে থাকে, বাচ্চাদেরকে ডে কেয়ারে বড় করে বা হেল্পিং হ্যান্ডের কাছে বড় করে, সেজন্য বাচ্চারা একা একা বড় হয়। ওইসব বাচ্চাগুলাই কিন্তু মেন্টালি একটু অন্যরকম থাকে। মানে ধরেন ধরেন বুঝতে পারতেছেন যেসব বাচ্চারা বাবা মা কাছে পায় না, একা একা বড় হয়, তাদের মেন্টাল অবস্থাটা কেমন হয়। আর এইসব বাচ্চারা বাজে ছেলে পেলেদের সাথে মিশে মিশে ধরেন অনেক কিছু খায়, আজে বাজে জিনিস খেয়ে মানে মেন্টালি একটু অন্যরকম হয়ে যায়। ওইসব বাচ্চারাই কি করে, বাবা মারা যখন বকা দেয় বা গালি দেয় তখন সাথে সাথে পুলিশ কল করে দেয় এবং বাবা মার নামে কমপ্লেন করে দেয়। তো আমার নিজের চোখে দেখা একটা স্টোরি আপনাদের সাথে share করি, স্টোরি না একদম বাস্তব সত্য ঘটনা। তো আমরা আমার আগের যে বাসাটা ছিল, আমরা আগে যে বাসায় থাকতাম ওইখানেরই একটা ফ্যামিলিতে ধরেন বাবাও সারাদিন কাজ নিয়ে ব্যস্ত থাকে, মাও সারাদিন কাজ নিয়ে ব্যস্ত থাকে, বাচ্চাদেরকে তেমন সময় দিতে পারে না। তো ওনারই একটা ছেলে, মানে ছেলেটার বয়স ছিল চোদ্দ থেকে পনেরো বছর বয়স। ওই সময় তো বাচ্চারা এমনি তো একটু মেন্টালি অন্যরকম থাকে, আপনারা বুঝতেই পারেন। তো ছেলেটার বয়স ছিল চোদ্দ থেকে পনেরো বছর। তো বাবা মা দুজনই কাজ নিয়ে ব্যস্ত থাকে, তেমন সময় দিতে পারে না বাচ্চা মানে বাচ্চাদেরকে। তো ওই ছেলেটা কি হয়েছে, আজে বাজে ছেলেদের সাথে মিশতো, মানে বিভিন্ন মানে এই দেশে তো অনেক কালোয়া আছে আপনারা জানেন, আরো অনেক আজে বাজে ছেলে পেলেরা আছে। তো ওইসব ছেলে পেলেদের সাথে মিশে বিভিন্ন ধরনের খারাপ জিনিসপত্র খাইতো ওই ছেলেটা। বুঝতে পারতেছেন আমি কি মানে বুঝাইতে চাচ্ছি আপনাদেরকে, মানে আজে বাজে জিনিস ছেলেটা খাওয়া শুরু করে দিছিল। তো বা এইসব এইসব খাওয়ার পর বাসায় এসে ছেলেটা উল্টাপাল্টা করতো, চিল্লাচিল্লি করতো, বাবা মার সাথে অশ্লীল ব্যবহার করতো, খারাপ আচরণ করতো। তো দুই দিন পর পরই এই ছেলেটা এইসব খাইতো আর বাসায় এসে মানে চিল্লা চিল্লি, বুঝতে পারেন আজে বাজে জিনিস খাওয়ার পর ছেলেরা কি করে থাকে এটা তো আপনারা সবাই জানেন। তো ওই ছেলেটা কি করতো, দুই দিন পর পর আজে বাজে জিনিস খেয়ে এসে বাসায় চিল্লাচিল্লি করতো, বাবা মার সাথে বেয়াদবি করতো, চিল্লাচিল্লি করতো, বাসায় ভাঙচুর করতো, মানে এরকম করতো। তো বাবা মা কি করতো, ওকে মানে রুমের ভিতরে আটকায় রাখার চেষ্টা করতো, রুমের ভিতরে দরজা লাগায় বন্দি করে রাখার চেষ্টা করতো যেন ছেলেটা বাহিরে গিয়ে এসব না খাইতে পারে, আজে বাজে ছেলেদের সাথে না মিশতে পারে। তো এরকম করার পর ছেলেটা কি করতো, মানে যখনই ছেলেটাকে বাবা মা দরজা বন্ধ করে বন্ধ করে রাখতো তখনই সে পুলিশ কল করে দিত। পুলিশ কল করে দিয়ে সে বলতো যে আমার বাবা মা আমাকে মারছে, আমার বাবা মা আমাকে অত্যাচার করতেছে, আমার বাবা মা ভালো না। আর এদেশের সরকার বাচ্চারা কি করে না করে ওইটা দেখে না, শুধু যদি বাচ্চারা কমপ্লেন করে যে আমার বাবা মা আমাকে মারছে, অত্যাচার করছে, মানে যেসব বাচ্চাদের আঠারো বছর হয় নাই সেই সব বাচ্চাদের কথা আমি বলতেছি, আঠারো বছর নিচের যে বাচ্চাগুলা তাদের কথা আমি বলতেছি। যদি ধরেন আঠারো বছরের নিচে কোনো বাচ্চা পুলিশ কল করে কমপ্লেন করে বাবা মার নামে যে আমার বাবা মা এটা করছে ওইটা করছে, পুলিশ কিন্তু বাবা মার কথা শুনে না যে বাচ্চাটা কি অন্যায় করছে না করছে সেটা শুনে না, কিন্তু বাবা মা কেন মারছে বা গায়ে হাত তুলছে বা বকা দিছে ওইটা পুলিশ মানে ই করে, ফলো করে। আর ওইটা ফলো করে বাবা মাকে জেলে পর্যন্ত নিয়ে যায়, ঠিক আছে, বাবা মার নামে কেস পর্যন্ত হয়ে যায়, আর বাচ্চারা সরকার মানে বাচ্চাদেরকে সরকাররা নিয়ে যায়। তো এইসব ভয়ের কারণে, এইসব আতঙ্কের কারণে এদেশে কিন্তু বাবা মারা সন্তানদেরকে বকা দিতে পারে না, মানে শাসন করতে পারে না, মাইর দিতে পারে না। সেজন্য আর এইসব কাহিনীগুলো কিন্তু বাজে কাহিনী, যেটা আপনাদেরকে আমি এখন বললাম যে একটা ছেলে এই দুই দিন পর পরই এরকম করে বাবা মার সাথে, এটা করার রিজন আছে। যেসব এখানে মানে বিদেশে আমেরিকাতে মনে করেন আপনি যদি জব করতে যান, ছেলে হোক মেয়ে হোক, আপনি যদি আমেরিকাতে জবে যান, আপনি কম পক্ষে বাংলাদেশের টাকায় তিন থেকে চার লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। যে কোনো মানুষ যে কোনো জবে যাক, কম পক্ষে বাংলাদেশের টাকায় তিন থেকে চার লক্ষ টাকা ইনকাম করতে পারে। আর সেই ইনকামের লোভে অনেক বাবা মারাই আছে যারা জব করে, মানে বাচ্চাদেরকে ডে কেয়ারে রেখে বাবা মা দুইজনই জব করে। আর ওইসব বাচ্চাগুলাই যা মানে ডে কেয়ারে বড় হয়, বাবা মার আদর পায় না, ভালোবাসা পায় না, মেন্টালি সাপোর্ট পায় না, ওইসব বাচ্চাগুলো এরকম ক্রেজি হয়ে যায়। হ্যাঁ, তখনই ওরা দেখা যায় যে উল্টা পাল্টা হলে পুলিশ কল করে দেয়, স্কুলে যায় বলে বাবা মার নামে, টিচারদের কাছে যায় বলে যে আমার বাবা এরকম করছে, মা এরকম করছে। তখন কি করে, স্কুলে যদি স্কুলে যেয়ে যদি বলে, তখন স্কুলের টিচাররা পুলিশ কল করে বাবা মাকে ধরাইয়া দেয়। আর যদি সরাসরি পুলিশকেই কল করে দেয়, সরাসরি একটা নাম্বার আছে, ওইটা তো সরাসরি কল করা যায়, বাচ্চারা কল করতে পারে, তো ওই সরাসরি কল করলে পুলিশ চলে আসে। তো এই কাজগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে ওইসব বাচ্চারাই করে যাদের বাবা মারা বাচ্চাদেরকে সময় দেয় না, আদর করে না, ভালোবাসে না, সারাক্ষণ কাজ টাকা পয়সা নিয়ে ব্যস্ত থাকে, বাচ্চারা একা একা বড় হয়, লোনলি ফিল করে, ওইসব বাচ্চারাই কিন্তু এইসব কাজগুলো বেশি করে। আমি বলতেছি না এদেশে প্রত্যেকটা বাচ্চারা এরকম করে বা প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম হয়, তা না। আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলির কথাই আমি বলি, আমার আমার হাজবেন্ড কিন্তু আমাকে কখনোই জব করতে দেয়ও না, দিবেও না। কারণ আমার হাজবেন্ডের কথা একটাই, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক দিছে, আমি অনেক ইনকাম করি, আমার বউয়ের টাকার দরকার নাই, আমার বাচ্চারা যেন এক মিনিটের জন্য যেন মায়ের অভাব ফিল না করে, সেজন্য আমার হাজবেন্ড কখনোই, আমি এদেশে আসছি অনেক বছর হয়ে গেছে, আমি কিন্তু চাইলেই জবে ঢুকতে পারি। আর আমি জবে ঢুকলে কমপক্ষে প্রত্যেক মাসে তিন থেকে চার লক্ষ টাকা ইনকাম করতে পারি বাংলাদেশের টাকায়, মানে একদম ইজি। আমি চাইলেই জব করতে পারি, চাইলেই মানে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারি। কিন্তু আমার হাজবেন্ডের কথা, আমার এত টাকা পয়সার দরকার নাই, আলহামদুলিল্লাহ আমি যা ইনকাম করি অনেক ইনকাম করি, আল্লাহ আমাকে অনেক দিছে। আমার বাচ্চারা যে কোনোভাবেই তার মায়ের অভাব ফিল না করে, আমার আমার হাজবেন্ডের কথা হচ্ছে এটা। মানে আমরা চাই আমার বাচ্চাদেরকে আদর যত্ন ভালোবাসা দিয়ে বড় করতে, ওরা যেন বড় হয়ে বলতে পারে যে না, আমাদের বাবা মা আমাদেরকে অনেক আদর করে অনেক ভালোবেসে বড় করছে, এটা যেন বলতে পারে। বাবা মার অভাব যেন ওরা কখনোই ফিল না করে। আপনাদের ভাইয়া যতই ব্যস্ত থাকুক, যত যাই কিছু হোক না কেন, সে যতই ব্যস্ত থাকুক, সে কিন্তু বাচ্চাদেরকে অনেক সময় দেয়। ওর শত কাজের মধ্যেও বাচ্চাদেরকে এইদিকে ঘুরতে নিয়ে যায়, ওইদিকে ঘুরতে নিয়ে যায়, বাইরে খাওয়াতে নিয়ে যায়, বাচ্চাদের কখন কি লাগবে, কখন কি প্রয়োজন সে বাসায় এসে জিজ্ঞেস করবে, বাচ্চাদের সাথে গল্প করবে।
আমি আমার হাজবেন্ড আমাদের বাচ্চাদের সাথে পুরো ফ্রেন্ডলি আচরণ করি, মানে আমরা পুরো ফ্রেন্ডের মতো। আমার কিন্তু বাহিরে কোনো ফ্রেন্ড নাই, আমার বাচ্চারই আমার ফ্রেন্ডের মতো, ফ্রেন্ডের মতো আমরা চলাফেরা করি। আমার বাচ্চাদেরও কিন্তু কোনো ফ্রেন্ড নাই, আমার বাচ্চারা কিন্তু আমাকে ওদের ফ্রেন্ড মনে করে। ওরা স্কুলে কি করে না করে, কি হয় না হয়, সারাদিন সবকিছু বাসায় এসে আমার সাথে share করে। এই এই ধরনের সম্পর্কগুলা যেসব বাবা মা সন্তানদের মধ্যে থাকে তাদের মধ্যে কিন্তু এ ধরনের ঝামেলাগুলা হয় না। ওই যে বললাম, যেসব বাবা মারা বাচ্চাদেরকে সময় দেয় না, সারাক্ষণ টাকার পিছনে দৌড়ায়, বাচ্চাদেরকে আদর যত্ন ভালোবাসা দেয় না, সেই সব বাচ্চারাই কোনো কিছু হলেই পুলিশকে কমপ্লেন করে দেয়, পুলিশ দিয়ে বাবা মাকে ধরিয়ে দেয় এবং বাবা মার নামে বিভিন্ন ধরনের কমপ্লেন করে থাকে পুলিশের কাছে, স্কুলের টিচারের কাছে। তো বুঝতেই পারতেছেন আমি আপনাদেরকে কি বুঝাইতে চাচ্ছি। একটা সন্তান যখন প্রপারলি বাবা মার কাছে ভালোবাসা পায়, আদর পায়, যত্ন পায়, তখন কিন্তু সে সন্তানটা কখনোই বাইরের মানুষের কাছে কোনো কিছু বলবে না বা বাইরের মানুষের সাথে সে তার কোনো সম্পর্ক বেশি থাকবে না। যখন সে বাসায় সবকিছু পাবে, ফ্রেন্ডের মতো আচরণ পাবে, বাবা মাকে ফ্রেন্ডের মতো মানে ফ্রেন্ডের মতো কিছু share করতে পারবে, তখন কিন্তু তার বাহিরের কোনো ফ্রেন্ডের প্রয়োজন হয় না। আমি এটা মনে করি, আমার হাজবেন্ডও এটা মনে করে। একটা বাচ্চা যখন তার বাবা মাকে ফ্রেন্ডের মতো পায় তখন তার বাহিরের কোনো ফ্রেন্ডের প্রয়োজন হয় না। আর যেসব বাবা মারা বাচ্চাদেরকে কেয়ার করে না, ভালোবাসে না, সময় দেয় না, ওইসব বাচ্চারা কিন্তু বাহিরের মানুষের সাথে মিশে, বাহিরের মানুষের সাথে মিশলে তো বুঝতেই তো পারতেছেন, বাহিরের মানুষের সাথে মিশলে কখনোই কিন্তু বাচ্চারা ভালো হয় না, খারাপই হয়ে যায়, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আপনাদের সাথে আজকে আমি share করলাম যে আমেরিকাতে বাবা মারা চাইলেও বাচ্চাদেরকে শাসন করতে পারে না। মায়ের তো দূরের কথা, মায়ের দিলে তো পুরো বাবা মাকে জেলে নিয়ে যাবে সাথে সাথে পুলিশ, মানে কোনো কিছু করতে পারবে না। আঠারো বছর হয়ে যাওয়ার পর বাবা মার আর কোনো দায়িত্ব নাই সন্তানের প্রতি, তখন বা আঠারো বছর হয়ে যাওয়ার পর সন্তানরাই অ্যাডাল্ট হয়ে যায়, ওদের সবকিছু ওদের দায়িত্ব ওরাই হ্যান্ডেল করতে পারে। কিন্তু আঠারো বছর হওয়ার আগ পর্যন্ত দায়িত্ব হচ্ছে বাবা মার, বাবা মাকে সবকিছু করতে হবে। আর আমি যে ছেলেটার কথা বলছি, ওই ছেলেটার এরকম হওয়ার পিছনে তার বাবা মারই আমি বলবো দোষ আছে, মানে বাবা মারই কি বলবো, বাবা মারই ফল্ট। কারণ বাবা মা বাচ্চাদেরকে সময় দিবে না, আদর যত্ন করবে না, বাবা মা বাচ্চাদের সাথে কথা বলবে না, তখন তো বাচ্চারা স্বাভাবিক বাহিরে যাবে, বাহিরের মানুষের সাথে মিশবে, আড্ডা দিবে, বিভিন্ন ধরনের মানুষের সাথে খারাপ আচরণ শিখে আসবে, তখন এটা হওয়া স্বাভাবিক। সেই জন্য আমাদের আমেরিকাতে ম্যাক্সিমাম ফ্যামিলিতে যারা বাবা মারা জব করে, বাচ্চাদেরকে ডে কেয়ারে বড় করে, ওইসব ফ্যামিলিগুলোতে এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। আর যেসব বাবা মারা বাচ্চাদেরকে আদর যত্ন করে ভালোবাসা দিয়ে বড় করে, তাদের ফ্যামিলিতে এগুলো হয় না সাধারণত। আর সব ফ্যামিলিতে একরকম হয় না, এটা আপনারা বুঝতেই পারতেছেন। আর সব ফ্যামিলিতে তো বাবা মারা শুধু টাকা টাকা করে না, বাচ্চাদেরকে অনেক কেয়ার করে। অনেক ফ্যামিলিতে যেসব বাচ্চাদেরকে বাবা মারা কেয়ার করে সেসব বাচ্চারা অনেক ভালো হয়, অনেক মানুষ হয়, অনেক উপর লেভেলে যাইতে পারে। আর যেসব বাবা মারা বাচ্চাদেরকে কেয়ার করে না, ভালোবাসে না, সেসব বাচ্চারাই পুলিশকে কমপ্লেন করে, তারপর হচ্ছে বাবা মার সাথে ব্যাড বিহেভ করে, বাসায় চিল্লাচিল্লি করে, বাচ্চারা খারাপ আচরণ করে। তো যাই হোক, আপনাদের সাথে একটু share করলাম যে আমেরিকাতে বাচ্চাদের সাথে কি কি হয় আর বাবা মার সাথেও কি কি হয়।
তো এই দেশের সরকারের একটাই কথা, বাবা মা হয়েছে তো কি হয়েছে, ওরা এই দেশের নাগরিক, ওদেরকে কোনো ধরনের অত্যাচার করা যাবে না। আঠারো বছরের কোনো বাচ্চাকে কোনো বাবা মা অত্যাচার করতে পারবে না, বকা গালি কোনো কিছু দিতে পারবে না। আর যদি দেয় সরকার নিয়ে যায়, ঠিক আছে? শুধু সরকারের কাছে কমপ্লেন করে বাচ্চারা যে আমি আমার বাবা মার কাছে থাকতে চাই না, আমার বাবা মা আমাকে অত্যাচার করে, মারে, এটা সেটা করে, তখন সরকার কিন্তু বাচ্চাকে বাবা মার কাছ থেকে একদম একেবারে নিয়ে যায়, বাবা মার কাছে আর থাকতে দেয় না। আর বাবা মাকে যদি বেশি খারাপ কিছু শুনে বাবা মাকে জেলে ঢুকায় দেয়। বুঝতে পারছেন? এটাই আজকে আপনাদের সাথে share করা যে আমেরিকাতে শুধু <laughs> ভালো দিক আছে না, মন্দ দিকও আছে, কিন্তু মন্দ দিকগুলো মন্দ মানুষের জন্যই, ভালো মানুষের জন্য না। সব জায়গায়, এটা বাংলাদেশ হোক বিদেশ হোক যে জায়গায় হোক, ভালো ফ্যামিলিতে সবসময় ভালো কিছুই হয় আর খারাপ ফ্যামিলিতে খারাপ কিছুই হয়। এটাই হচ্ছে লাস্ট কথা, তার কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন। আপনাদের কাছে share করলাম যে আমাদের আমেরিকাতে সরকার বাচ্চাদেরকে কি জন্য নিয়ে যায়, বাবা মার কাছে দেয় না, আর বাবা মারা কেন প্রপারলি বাচ্চাদেরকে শাসন করতে পারে না। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগছে কমেন্টস করে সবাই জানাবেন, ভালো লাগলে লাইক comment share করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই বাই।